ছোটবেলায় কিছু না কিছু পাগলামি আমরা সবাই করতাম। এই ভিডিওটা সেই স্মৃতি নিয়েই। তোমার ছোটবেলার সাথে মিলে গেলে কমেন্টে জানাও।
মা, মা, আমার টায়ার খান কই মা? আমি একটু খেলতে যাব।
তোর টায়ার কোথায় রাখছি তুই জানিস নি? ওই পার্কিং এরিয়া যাই দেখা।
ভাই টায়ার খেলতে যাবি? আমাকে নিছো।
এই খেলার পাগল, তুই ছোট না, তুই টায়ার খেলতে পারিস? দে আমাকে একদিন রুটি দে। মা তুমি ওকে চুপাও, আমি চাইলি কেন টায়ার নিয়ে খেলতে।
আই বাবু আই, তুই আর কান্দিস নি, উঠ।
কি ব্যাপার, আমার হ্যান্ডেল কই? মা আমার হ্যান্ডেল কই মা?
ওই যে বাতায় গুজা আছে, তুই পারি নে যাই।
দেখাইসনি, আমারও আছে। মা আমি চাইলি কেন?
আচ্ছা যা বাবু, কারোর সাথে যেন কাজই করিস নি। এই তুই ছোট, তো যাইতে হবে না, তুই খেলতে পারবি নি। করলো কি দেখাবি নি? এই বড় বাবু তুই শোন শোন।
কি হইলো মা?
এই ছোট বাবুকে তুই সাথে করে নিয়ে যা, আমাকে মারি ফেললো।
দেখো দিদি, আমি টায়ার খেলবো না ওকে নিয়ে বেড়াবো। মা তো মারি থবেন নি আমাকে। এই আয়।
আমি হাতে যাবো না, আমার গলে না।
দেখো দিদি তোর।
এই বড় বাবু, ছোট বাবুকে ভালো করে নিয়ে যাবি, ওই পরে না জেনে।
আচ্ছা আচ্ছা মা,
আমাকে রুটি দে, তুই গাছি কে?
নে নে, এক কামড় নে।
এই তুলা এই দিন নুকি দেবো আর তোলা খুঁজবি। তোকে বল সবাই।
নে নে, আমরা সবাই চোখ বুঝছি, তুই নুকা।
সবাই দেখছে আর খেলা হবে না। হ্যাঁ তুই
কি বড় ফিতে হয়ে গেছি।
তোমার দিলা মারামারি শুরু করেছে রে, ধর ধর।
কি রে খেলারা খেলারা টায়ার নেই, যা আর মারামারি করিস নি, যা। এই ছোট নাম নাম নাম।
তুই এক মিনিট দাঁড়া, আমি বাড়ি থেকে টায়ার টানি চলে আসবো। এসো।
আজ খেলা হবে, টায়ার খেলা।
ভাই তুই আমাকে একটু রুটি দে। ওরম করছি কে? রুটি খাইছি।
উঠি না, ওইটা আমার হাত।
দাঁড়া, আমি মাকে যাই বলছি তুই আমাকে রুটি দিসনি।
দাঁড়া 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 দাঁড়া, নে খা আর কান্দিস নি, আয়।
কি রে সবাই চলে আইছি। ছোটু তুই এই রুটিটা খাচ্ছে বাড়ি যা না, আমি টায়ার চালাই।
আমি খাবো না রুটি, আমি তোর সাথে যাবো।
নে ও যাই চালিয়ে নিয়ে যা, দেরি হয়ে যাচ্ছে এমনি। এই লাইন দাঁড়া।
এই তুই পেছনে দৌড়া।
ওরে বাবা রে, আমার পিঠের উপর 10 টাকার টাক চলে গেল রে, বাসা কেউ বাসা রে।
এক টুকটুক টায়ার আর তোমার 10 টাকা টাক চলে গেল। ফেলবি কি পাই আমাদের পাগল ছাপাইছো।
আয় আয় চলে আয়।
ওই এই এই তোরা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা সবাই দাঁড়া।
কি হয়েছে কি হয়েছে? ওই আগে আই তো।
খেলা ছেলি বিলির মানুষ হয়ে গেলে রাস্তা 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 লিয়ে বেড়াইছে, বাগানে যায় সর। এত গলা ছেলি বিলি তো গোড় মারতে লাগলো, মানুষ তো মারি ফেলবি না আমাকে।
এই দাঁড়া, আমার মুখ চাপিছে, আমি মুইতে আসি।
আমারও তো মুখ চাপিছে রে, আমও মুইতবো, টায়ারটা থাক।
আমও মুইতবো রে,
এখানে থাক থাক।
এই নে, সবাই তো লাইন হয়ে মুততে দাঁড়ায় নু, নে কার কত যায় পাল্লা পাল্লি হয়ে যাক।
নে হয়ে যাক।
ভাই আমার তো মেলা দূর যাবে।
হ্যাঁ হ্যাঁ, বার করে দিবি ভাইডি।
পাল্লা পাল্লি দেবো, তিনটা তুলবো।
তোর তা বেশি দূর ওঠে, এটা আমার তো দেখ।
আমার তাও দেখ। কি ব্যাপার, পানি পড়ছে কোথায় থেকে?
মুত চাচার মুখে পড়ছে রে।
এই শালারা চাচার মুখে মুত পড়ছে, তাদের পালা। দাঁড়া শালারা মুখ ভরে মইতে দিল রে।
Sk নাটেরগুরু।